Oh, hand tip swing, what a lovely
আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার নিউজিল্যান্ডের বিপক্ষে সৌম্য সরকার ও রিশাদ হোসেনের ব্যাটিং জোরে রানের পাহাড় গড়ল টাইগাররা। এদিন তানজিদ হাসান তামিমের সঙ্গে ইনিংসের গোড়াপত্তন করতে নামেন এনামুল হক বিজয়। সাত দশমিক এক ওভারে সাতচল্লিশ রান করে থামে এই জুটি। তেত্রিশ রান করতে ছাব্বিশ বল খেলেন বিজয়। আউট হওয়ার আগে চার বাউন্ডারির সাথে এক ওভার বাউন্ডারি হাঁকান তিনি। তিনে নেমে সৌম্য সরকার দারুণ এক জুটি করেন তানজিদ হাসান তামিমের সঙ্গে। বারো দশমিক তিন ওভার স্থায়ী এই জুটি থেকে আসে একশো এক রান। দুজনেই ফিফটির দেখা পান। ছয়চল্লিশ বলে পাঁচটি চার ও চারটি ছয় আটান্ন রান করেন তানজিদ হাসান তামিম। অপরদিকে ছাপ্পান্ন বলে আটটি চার ও একটি ছয় উনষাট রান আসে সৌম্যর ব্যাট থেকে। তবে পাঁচ নম্বরে নেমে সুবিধা করে উঠতে পারেননি তাওহিদ হৃদয়। পাঁচ বল খেলেও রানের খাতা খুলতে ব্যর্থ হন তিনি। তবে এই ম্যাচের নেতৃত্বে থাকা লিটন দাস চারে নেমে শুরুটা করেন বেশ ধীরে, তবে দ্রুতই রান তোলার গতিতে বদল আনেন তিনি। একশো আটচল্লিশ থেকে একশো চুরাশি অব্দি যেতে চার উইকেট হারিয়ে বসা দলকে উদ্ধার করেন রিশাদ হোসেনের সঙ্গে সত্তর রানের জুটি করে। তেষট্টি বল খেলে পাঁচটি চার ও একটি ছয়ে পঞ্চান্ন রান করেন এই ব্যাটার। তবে এদিন মারমুখী ব্যাটিং করেছেন বাংলাদেশি তরুণ স্পিনিং অলরাউন্ডার রিশাদ হোসেন। তার দাপুটে ব্যাটিংয়ে ছিল এগারোটি চার ও চারটি ছক্কা, যার ফলে পঞ্চাশ ওভার শেষে বাংলাদেশ সংগ্রহ করতে পেরেছিল তিনশো চৌত্রিশ রান।